গ্লো স্কিন একটা লাক্সারি ট্রিটমেন্ট, যেটা আসলে আমি ইন্সপায়ার হয়েছি নিজে করার পরে। আমি দেশের বাইরে ইউকেতে ছিলাম আমি, তো আমার মিটিং শেষ করে আমি এক্সস্টেড হয়ে গিয়েছিলাম। তো আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল আমার, তো আমি চলে যাই ওদের ক্লিনিকে। যাওয়ার পর ওরা আমাকে যখন ফার্স্ট আমি এটা করে আমি ইমপ্রেস হয়ে যাই, তো তখন আমি এই গ্লো স্কিন ট্রিটমেন্টটা নিজে নেই first. So it's a luxury treatment. So আমাদের দেশে আমরা কিন্তু এটা খুব রিজনেবল একটা প্রাইসে নিতে পারছি। আমাদের এখানে কিন্তু আপনারা এটা খুবই একটা মিনিমাম একটা প্রাইসে নিচ্ছেন আপনারা। বাট দেশের বাইরে যখন আমি নিয়েছিলাম, মানে বেশ ভালো একটা অ্যামাউন্ট আমার খরচ হয়েছিল, because এটা ফেস ক্লেনজিং থেকে নিয়ে একদম টাইটেনিং পর্যন্ত, লিফটিং পর্যন্ত কাজ করে। ব্রাইটেনিং তো আছেই তার মাঝখানে। নামই হচ্ছে গ্লোয়িং অ্যান্ড ব্রাইটেনিং স্কিন। এই প্রোডাক্টটাও ইভেন দো আমাদের দেশের বাইরে থেকে আসে, এই মেশিনটাও দেশের বাইরে থেকে আসে। সো এটা ফার্স্ট হচ্ছে ক্লিনজিং দিয়ে স্টার্ট হয়, তারপর হচ্ছে প্রতিটা প্রোব যেটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট এরিয়াগুলোকে মানে আপনি টাচ করে যায়। সো আইয়ের জন্য আলাদা প্রোব আছে, তারপরে হচ্ছে এটাতে অক্সিজেন ইনফিউজ করা হয়, ডিরেক্টলি স্কিনের মাধ্যমে দেওয়া হয়, তারপর হচ্ছে এটাতে টাইটেনিং আছে, এটাতে কুলিং এফেক্ট আছে।